আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ বডিতে অরিজিনাল জামদানী শাড়ি। এই শাড়িগুলো থাকবে অনেকগুলো ডিজাইন, কালার এবং কি ফুল বডি কাজ করা। আর আজকের অফার থাকবে দুমদারাক্কা অফার মাত্র পঁচিশশো টাকা করে। যার যেটা লাগবে আমাদেরকে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর এটা হচ্ছে যে লাল কালারটা দেখেন, সম্পূর্ণ বডিতে অল ওভার জামদানি কারুকাজ করা থাকবে। আর এই যে দেখেন ফুল বডিটা, এই যে এটা হচ্ছে যাই এই লাল কারুকাজ করা। এরপরে থাকছে এটা হচ্ছে যাই দেখেন, এটা হচ্ছে যে গোলাপির মধ্যে, এটা হচ্ছে যাই রানী গোলাপি। দেখেন কালারটা কি হিট গর্জিয়াস। এই শাড়িগুলো যারা নিতে চান দুমদারাক্কা আমাদের যে অফারটা দিয়েছি দ্রুত চলে আসুন। এগুলা পূজা স্পেশাল, আমাদের পূজা উপলক্ষে যারা পূজার কেনাকাটা করতে চান তারা দ্রুত বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেটে আসলে এগুলা পেয়ে যাবেন, অথবা আমাদের অনলাইনে অর্ডার করে দিবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করে দিবেন। আর বাকিটা বাকি শাড়িটার টাকাটা আপনারা হাতে পাওয়ার পর আমাদেরকে দিয়ে দিবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। আর আজকের কালার গুলা খুবই ইউনিক এবং কি গর্জিয়াস। যারা গর্জিয়াস জামদানি চাচ্ছেন তাদের জন্য আজকে বিশাল অফারটা মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে আজকে জামদানি। দেখেন সম্পূর্ণ বডিতে অল ওভার অরিজিনাল জামদানি। যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। জামদানির আজকের খুবই হিট হিট অফার জামদানি, আমাদের গর্জিয়াসলি গর্জিয়াস গর্জিয়াস কাজ করা জামদানি থাকবে। এই যে দেখেন, এই যে আরেকটা, এটা হচ্ছে সাদা, দেখেন সাদার মধ্যে এটা হচ্ছে যে ব্লু কালার, সাদার মধ্যে ব্লু কালার। গর্জিয়াসলি এই জামদানিগুলো যারা নিতে চান, এই যে সাদা সেই সম্পূর্ণ বডিতে অল ওভার আজকের জামদানি লুটপাট অফার, সম্পূর্ণ বডিতে অল ওভার জরি সুতা দিয়ে অল ওভার সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে যে ইয়েলো কালারের মধ্যে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা আজকে লুটপাট অফার। যার যেটা লাগবে আপনারা আমাদেরকে দ্রুত দ্রুত ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসি এক নম্বর গলি এক নম্বর মার্কেটে দ্রুত চলে আসুন। যারা চিনবেন না স্ক্রিনে যে নম্বরগুলো আছে সেগুলো ফোন দিলে আমরা রিসিভ করে নেব। দেখেন এটা হচ্ছে যে পেস্ট কালার মধ্যে, পেস্ট পেস্ট কালার মধ্যে আরেকটা জামদানি, খুবই গর্জিয়াস হাই কোয়ালিটির। এই জামদানিগুলো যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। এই যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ লুটপাট অফার। এই জামদানিগুলো আমরা দিচ্ছি এই সম্পূর্ণ পূজা উপলক্ষে। আমাদের এই জামদানি ছাড়াও হাজার হাজার সব রকমের শাড়ি ভরপুর। যারা পূজার কেনাকাটা করতে ইচ্ছুক একদম সব ধরনের আমাদের কাতান শাড়ি, জামদানি, লেহেঙ্গা ভরপুর আইটেম, দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে। বেনারশী ভুবনে আসলেই এগুলো পেয়ে যাবেন। শুধু আমাদের একটাই শোরুম আছে এক নম্বর গলিতে, আপনারা প্রতারিত যেন না হন তাইলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নম্বরগুলো ফোন দিয়ে আসবেন। আর যারা চিনেন না তারা অবশ্যই ফোন দিয়ে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। দেখেন এটা রানী গোলাপির সাথে আরেকটা খুবই সুন্দর কমিউনিকেশন করা, এগুলো যেগুলো দেখতেছেন সম্পূর্ণ জামদানি কাজ করা, ফুল বডিতে কারুকাজ করা। এই যে ওয়াও, দেখেন দ্রুত দ্রুত চলে আসুন। আরেকটা কালার, এটা হচ্ছে যে দেখেন এটা হচ্ছে যে ব্লু, ফিরোজা কালার, ডিপ ফিরোজা কালারের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, এক খুবই ইউনিক।
ইউনিক কারুকাজ করা। এটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে যে রেড কালার, লাল কালারটা অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা অসম্ভব সুন্দর। এই লাল কালারটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনের জামদানি করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, আমরা সারা বাংলাদেশে আপনাদের হোম ডেলিভারি দিয়ে হাতে পৌঁছিয়ে দেব। আমাদের ষাট টাকা আগে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করে অর্ডার ফোন কনফার্ম করে দেবেন। দেখেন এটা হচ্ছে সাদার সাথে বেবি পিঙ্ক, ওয়াও কি ডিজাইন, খুবই মন মাতানো। এই শাড়িগুলো যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভবনে, দেরি না করে আমাদের স্টক পুড়িয়ে যাবার আগে। দেখেন আরেকটা হচ্ছে এই যে দেখেন কারুকাজটা কি, সম্পূর্ণ মাল্টি মাল্টি কারুকাজ করা থাকবে জামদানিগুলা। এই জামদানিগুলো আপনারা যেখান থেকে নেন মিলিয়ে পাঁচ থেকে সাত, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত বেচা আমরা দিচ্ছি অফার, লুটপাট অফার এবং আমাদের স্টক সেল, স্টক সেল পুরো স্টক আমরা ক্লিয়ার করে দিব এই পূজায়। পূজার মধ্যে যারা নেবেন তারা দ্রুত দ্রুত চলে আসুন আমাদের কাছে। মাত্র পঁচিশশো টাকার মধ্যে আজকের জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন, খুবই খুবই একদম রিজনেবল প্রাইসে। ওয়াও দেখেন একটা খুবই আনকমন ডিজাইন, কালার গুলা কি খুবই অসম্ভব সুন্দর, খুবই হিট ডিজাইন, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে এই জামদানিগুলা। দেখেন এটা হচ্ছে যে কালোর সাথে, কালোর সাথে লাল কালার, কালোর সাথে লাল কালারের এই জামদানিগুলা সম্পূর্ণ বডিতে অল ওভার। দেখেন কালোর সাথে লাল, কি গর্জিয়াস, অসম্ভব সুন্দর সুন্দর জামদানি। যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন বেনারশী ভবনে। ওয়াও, এই যে আরেকটা হচ্ছে যে এটা ইয়েলো, হলুদ কালার, হলুদ জামদানি যারা মনে মনে খুঁজছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের বেনারশী ভবনে হলুদ জামদানিটা নিতে। দেখেন সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, হলুদ জামদানিটা অল ওভার কারুকাজ করা। এই যে আরেকটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে যে দেখেন হালকা জল, এটা হচ্ছে যে জলপাই কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে কেউ অলিভ কালার বলে, কেউ টিয়া কালারে বলে, ওই টাইপের কালারটা খুবই অসম্ভব সুন্দর। কারুকাজগুলোতে একদম অরিজিনাল রিয়েল। যারা এই জামদানিগুলা নিতে চান তারা দ্রুত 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 চলে আসুন, একদম লুটপাট অফার শেষ হয়ে যাবে, আপনারা আসার আগে শেষ হয়ে যাবে, দ্রুত চলে আসুন। দেখেন আর একটা ডিজাইন, খুবই দেখেন ইউনিক, খুবই ক্লাসিক্যাল এই জামদানিগুলা, খুবই একদম খুবই ইউনিক ক্লাসিক্যাল জামদানিগুলো যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন। সম্পূর্ণ জামদানির বাহার, হাই হাজার হাজার কালেকশন, লুটপাট অফার। এটা হচ্ছে কালোর সাথে কালো, কালো কাজ করা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কাজ করা যে জামদানিগুলা সম্পূর্ণ বডিতে all over all over gorgeously কারুকাজ করা থাকবে, মাত্র পঁচিশশো টাকা লুটপাট অফার। এই যে মাত্র পঁচিশশো টাকার মধ্যে দেখেন আরেকটা কালার, ডিজাইন কি অপরূপ অসম্ভব ডিজাইন, যা আপনারা মনে মনে খুঁজছেন এই ডিজাইনগুলা মাত্র পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই লুটপাট করা অফারগুলি যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবন। বেনারশী ভুবন সবসময় আপনাদেরকে রিয়েল, অথেন্টিক এবং অরিজিনাল জিনিস বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস আমরা দিতে চেষ্টা করি মাত্র পঁচিশশো টাকার মধ্যে। স্টক পুড়িয়ে যাবার আগে চলে আসুন আপনারা দ্রুত, মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এই যে আরেকটা দেখছেন, কালারটা কি সম্পূর্ণ খুবই high quality unique premium collection. মাত্র এই জামদানিগুলা লুটপাট অফার মানে stock clear offer, stock clear offer মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। দেখেন ওয়াও, রেড কালারের মধ্যে আরেকটা ডিজাইন, লাল জামদানি। যারা লাল জামদানি নিতে চাচ্ছেন তারা এগুলা লালটা নিয়ে নেবেন সম্পূর্ণ বডিতে। একদম যারা মনে একটা স্বপ্ন যে আমরা একটা জামদানি গর্জিয়াসলি সারা বডিতে কাজ করা জামদানি কি পরবো, তারা এই জামদানিগুলো আমাদের থেকে নিতে পারেন। যা যা আপনাদের স্বপ্ন আমরা পূরণ করে দিচ্ছি এবার। মাত্র পাঁচ দশ হাজার টাকার জামদানি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই জামদানিগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। ডিজাইন কালার কি, ডিজাইন কি, সম্পূর্ণ ভরপুর ডিজাইন। এই যে আরেকটা, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। এরপরে থাকছে আমাদের ডিজাইনের কিন্তু শেষ নাই, কারণ আপনারা যে যার যেটা লাগবে দ্রুত চলে আসুন, আমাদের অ্যাভেলেবেল ডিজাইন। দেখেন এটা সাদার সাথে হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচিং, ওয়াও। যারা সাদা জামদানি খুঁজছেন মনে মনে, তারা এই জামদানিটা আমাদের থেকে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা। আজকের লুটপাট অফার মাত্র পঁচিশশো টাকা। লুট এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা, এই যে এটা খুবই, এটা হচ্ছে যাই এই এটা হচ্ছে যে sky colour, sky colour Jamdani. যারা আকাশি কালার জামদানি, আকাশি ফিরোজা টাইপের জামদানি, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই নাইস গর্জিয়াস। এই জামদানিগুলো সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা। এই যে আরেকটা হচ্ছে হলুদ জামদানি, ওয়াও দেখেন জামদানি। যারা এই আমাদের এই জামদানিগুলো নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে যে ডেমরার পাশে, আপনারা চলে আসবেন ডেমরার পাশে আমাদের দোকানটা বেনারশী ভুবন, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই আসলেই আপনারা এই জামদানিগুলো পেয়ে যাবেন, হলুদ জামদানি। যারা মনে মনে হলুদ জামদানি খুঁজছেন, দেখেন কালারটা কি খুবই অপরূপ, খুবই ইউনিক ডিজাইন। মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই জামদানিগুলা আপনারা পেয়ে যাবেন আজকে। ওয়াও, লুটপাট অফার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার মধ্যে আজকে জামদানিগুলা আপনারা পেয়ে যাবেন একদম সস্তায়, কম রেটে এই এই জামদানিগুলা পেয়ে যাবেন। এই যে আরেকটা জামদানি দেখেন, এটা কালোর সাথে হাফ হাফ কাজ, অর্ধেক কালো আর অর্ধেক হবে জাম কালার। এই যে রানী জাম কালারের মধ্যে খুবই অসম্ভব সুন্দর এই জামদানিটা নতুন আসছে। এই যে কালোর সাথে এটা হচ্ছে কালো, দেখেন কালো আর ফিফটি পার্সেন্ট হবে হাফ হাফ। এটা হাফ হাফ জামদানি করছে, শেড অর্ধেক কালো অর্ধেক হচ্ছে জাম কালারের মধ্যে রানী গোলাপি, খুবই অসম্ভব সুন্দর ডিজাইন। যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে। মাত্র পঁচিশশো টাকা আজকের জামদানি, লুটপাট অফার। এটা অফার শেষ হবে শুধু পূজার জন্য আমাদের এই অফারটা, শুধু পূজা স্পেশাল অফার। পূজার পূজার পরে আবার সেই দামে চলে যাবে। যারা পূজার কেনাকাটা করতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে, মাত্র পঁচিশশো টাকার মধ্যে, মাত্র পঁচিশশো টাকার মধ্যে। দেখেন এই যে আকাশি কালার, হ্যাঁ, ডিজাইন কি অপরূপ ডিজাইন, মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কারুকাজটা কি, সম্পূর্ণ বডিতে এ টু জেড কাজ করা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন আর একটা ডিজাইন দিচ্ছি মাত্র পঁচিশশো টাকার মধ্যে। যার যেটা লাগবে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা সরাসরি নিতে চান তারা ভুলতা গাউসিয়া আমাদের এক নম্বর গলি এক নম্বর মার্কেটে আসলেই এই জামদানিগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর সবাই অবশ্যই আমাদের বেনারশী ভুবনে আসবেন এবং কি পূজার কেনাকাটা করবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।